সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। বিভিন্ন পরীক্ষায় সমদ্বিবাহু ত্রিভুজের থেকে প্রশ্ন হয়ে থাকে। আমরা এখন সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা জানবো, তারপর একটা অঙ্ক করবো, সেটা হচ্ছে 23তম BCS preliminary পরীক্ষায় এই প্রশ্নটা আসছে। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা প্রথমে সূত্রটা জানি। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুটি বাহু সমান, এ এখানে এ, অর্থাৎ এই দুটি বাহু আমরা সমান ধরলাম, আর এখানে ধরলাম বি হচ্ছে ভূমি। তাহলে সূত্র হচ্ছে বি ভাগ 4 root over 4 A square minus B square. এখানে বিটা যেহেতু ভূমি, তাহলে সূত্রের মধ্যে বিটা আমরা বসাচ্ছি উপরে, ভূমি ভাগ 4 root over 4 A square minus B square. এই সূত্রের সাহায্যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। এখন আমরা অঙ্কটা দেখি। 23তম BCS preliminary পরীক্ষায় এই প্রশ্নটা আসছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার এবং অপর দুই বাহুর প্রতিটি 10 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এখানে ভূমির মান দেওয়া আছে আর সমান সমান যে বাহু তার দৈর্ঘ্য দেওয়া আছে। সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত? 10 মিটার, আর ভূমির পরিমাণ দেওয়া আছে কত? 16 মিটার। আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব সূত্রের সাহায্যে। যে সূত্র দেওয়া আছে, তো যেহেতু এখানে বাংলা, এখানে বাংলাতে লেখা আছে বি ভাগ 4, এখানে বর্গমূল 4 A square minus B square বিয়োগ বি স্কোয়ার। তো এখানে যদি মানটা বসে দিই আমরা, এর মান 10, এখানে সমান সমান বাহু হচ্ছে এ, যার মান হচ্ছে 10, আর ভূমি হচ্ছে এখানে কত? 16। তো এখানে ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে 16কে 4 দিয়ে ভাগ করলে 4 হবে, আর এখানে গুণ করলে হয় কত? 400, বিয়োগ হচ্ছে 256, 16-র বর্গ করলে হয় কত? 256। তো বিয়োগ করলে হচ্ছে কত? 144। 144-এর যদি বর্গমূল করি তার মানে হচ্ছে 12, 12 বর্গ 144, আবার 4 বার গুণ করলে কত হচ্ছে? 48, 48 বর্গ মিটার। এখানে গুরুত্বপূর্ণ বিষয় এই সূত্রটা মুখস্থ রাখা। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র বি ভাগ 4 root over 4 A square minus B square, এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। এবং এই ধরনের অঙ্ক বিভিন্ন পরীক্ষা আসছে এবং বিসিএস এর জন্য আর কি গুরুত্বপূর্ণ।